হেলমা মাথা তারা হট আরে হেলে আমি দিয়েছি গাড়ি তারা
নাইটি বেশ বড় হয়ে গেছে, তাই না? ভাত খেয়েছো? খাওনি এখন? খাবে? আসো, তোমার ভাত খাচ্ছে, আসো। কিছু খাওনি সকাল থেকে?
একটা নাইটি দেবা, নাইটি
হ্যাঁ, আসো, তোমার ভাত খাচ্ছি।
একটা নাইটি দেখো।
নাইটি? নাইটি কিনবে? ঠিক আছে, আসো। দোকান কোথায়? এদিকে দোকান কোথায়? দোকান কোথায়?
ওই দোকানে
ঠিক আছে, আসো। তুমি আগে আগে চলো, চলো, জোরে চলো, একটু জোরে চলো। নাইটের দোকান কোথায়? ওখানে বন্ধ?
ওই দোকানে খোলা আছে।
খোলা আছে? চলো, ঠিক আছে, তুমি চলো, আমি চিনি না তো, তুমি চলো। কাপড়ের দোকান, নাইটি কিনবে একটা, আসো। হ্যাঁ, যে কোনো একটা কালার, যে কোনো একটা ভালো কালার, তুমি চিন্তা করো। কই কিরকম কালার দেখি, কিরকম কালার নাই দেখো, ওনার হাতে দাও। আমি নাই
সাদা কালার,
দাদা, একটা কোন কোনটা ভালো কালার দেখো।
আরে একটা নিয়ে এসছি।
এইটি কালারটা ভালো লাগছে?
হ্যাঁ, এটা ভালো লাগছে।
ওটা পরে দেখি কিরকম লাগে, দেখি পরো,
একটু পরো।
পরে তোমার গায়ে হয় কি দেখি,
সাদা নেই। না না, সাদা নেই।
পরবে তো,
এই যে নাইটটা করে আমার কাছে দরকার, চলো ভিডিও করবে, চলো নাচবে, চলো।
তুমি পরো তাড়াতাড়ি। আচ্ছা, নাইটিটা কত?
সাদা কালার,
কত?
ভিডিও হচ্ছে কিন্তু ওখানে একটু ইয়ে হচ্ছে।
আমার সাদা কালার, সাদা কালার,
কেন
আচ্ছা একটু দাঁড়ান,
খুচরো নেই?
তুমি তো নিয়ে আসো।
হ্যাঁ না, দশ দশ টাকা দাও।
একটু দাঁড়ান, তুমি দশ টাকা নিয়ে আসি।
সাদা সাদা। তোমার সাদা কালার নিয়ে
সাদা কালার, ওই কালারটা তুমি নাও,
এটা সাদা,
একটা আছে, একটা, এটাও ভালো কালার। সাদা করতে হবে না, সাদা করলে ময়লা হয়ে যাবে।
পরে দেখো কিরকম লাগছে দেখি।
দিলে তুমি দিলে
হ্যাঁ, আমি যাচ্ছি, বলছে বলছে আমি খেয়ে যাবি, কিছু খাবে?
সাদা নেবো।
বলছে না খেয়ে যাবি। বলছে একটা নাইটি দাও, আমি পরে ঘুরবো খেলায়।
সাদা নেই, সাদা নেই। চলো লেবার মাথা।
হ্যাঁ বলবে
উনি নাকি মদ খায় নাকি?
ভালোবাসবে তোকে,
সোয়েটার ফোয়েটার নেই।
খেলার মাঠে চলে যা।
চলো আমাদের বাড়িতে চলো, আমাদের বাড়ি নিয়ে যাবো। আমাদের এখানে বাড়িতে সব চিনি তো, সবসময় চিনি বাড়ি।
নিয়ে যাবে তো।
এটা আমার বাড়িরও দেখা হয়েছিল, বাড়ির থেকে আসছে।
এ পিছন দিকে এটা বোতামটা লাগিয়ে দে।
আর গান করে হেবি,
না না ও বা এরকম কারণ বলছি না, এরকম এরকম।
ওরম কালার পাওয়া যায় না, সবসময় ওই কালার পাওয়া যায় না।
ও কালার নেই,
কালারিং নেই, লাল
আছে।
আর কালারিং নেই, লাল পাড় হলুদ এরকম চাইছো।
না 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 নেই।
মানে উনি লাল হলুদ চাইছে, মানে এই কালার মানে লাল হলুদ চাইছে।
ঠিক আছে, এবার হয়েছে তো,
করো, একটু আশীর্বাদ করো, একটু আশীর্বাদ করো।
আশীর্বাদ করতে হবে না, হাত দিলাম।
হাত মিলাও, আমি তাই বলতে যাচ্ছিলাম। হ্যাঁ
দেখো মোবাইলে গান
এবার দশ
ঠিক আছে, তাহলে চলে যাচ্ছি আমি।
দেখা।
এবার কি করে যাবে দশ টাকা?
ওই দশ টাকা দিয়েছি তো, দশ টাকা আমি দিয়েছি,
তুমি দিয়েছো তো।
ও চলে যাবে দশটা,
ও দেবো, ওখানে দেবো, ওখানে বসে দেবো। চলো।
চলো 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 আমাদের বাড়িতে চলো।
ও দাদা পাঁচ টাকা দশ টাকা পাবে? দশ টাকা তো তোমরা দিয়েছে।
দশ দশ টাকা এনার দিয়ে দেবে, আমি চলে যাচ্ছি, আমার টাইম হয়ে, আমি আমার খেলায় যাবো।
আচ্ছা দশ টাকা দিয়ে দেবো, আসছে আসছে নিয়ে। তুমি হাতে করলেও ভালো লাগে।
হুম।
রাস্তার মাঝে করছে।
একটা গান করো।
তুমি একটা গান শোনো, একটা গান শোনাও।
একটা গান শোনাও।
নাইটি পরে একটা গান শোনান, নতুন নাইটিটা পরেছো,
ভিডিও হচ্ছে ওখানে গিয়ে গান শোনাও, একটা গান শোনাও, ভালো গান করে।
হুম, একটা গান শোনাও। না শুরু করো।
একটু নাচ, একটু গান শোনাও,
দেখি এই দশ টাকাটা দাও, দশ টাকাটা দাও।
ঠিক আছে, এই দাদা দিয়েছে। দাদাকে আরে গান শোনাও। সরে যা, সরে যা,
ওটা কুড়ি টাকা।
সরে যা। দাদাকে গান শোনাও। তুমি গান করবে, আমি নাচবো। নাও।
নাচে একটু,
না আর গান করো।
নতুন নাইটিটা পরে ঘুরছো,
তুই এই নাইটি নিয়েছিস কেন? লাল নাইটি বা হলুদ নাইটি এরকম হলে নিত, কালারিং চাইছে,
এরা খাদা খাদা দেওয়া যায় এমনি এখানে
সাদা না, মানে রং চং চাইছে। নাও, গান শোনো, গান শোনো, গান শোনো।
বলো।
আর তোমার নাইটি দেবো না।
নাইটা বড় হয়েছে, বড়
সাদা নাইটি কালকে এসে দিয়ে যাও, তুমি একটু নাচো, নেচে দেখাও,
নাচো, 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 নাচ দেখবে। ঠিক আছে, তুমি নাচো, তোমার দেবো বলছি, দেবো।
নাচতে হবে না, গান করো, গান শোনাও, দাদাকে গান শোনাও, একটা গান শোনাও।
আরে গান করো, গান করো।
আমাকে ইরে আজা পক পক পক, আমাকে ইরে আজা পক পক পক, আমাকে দিস.
ঠেলছি না, আমি ঠেলছি না, মানে একটু মানে গায়ে গায়ে নাচতে চাইছি।
না খেলে হবে না।
এই না, তোমার তোমার ঠেলিনি।
না ঠিক করে
একটু নাচো এদিকে ঘুরে।
আমার ঘর কেন না ঘর।
হ্যাঁ, কানের ঘর, Canning ঘর,
আচ্ছা ঠিক আছে, Canning এ ঘর। আচ্ছা নাচো, নাচো, না গান করো, গান করো, গান করো।
না আর গান করো।
এই লেভেল মাথাটা কি হলো?
মানে আমি ওনার গায়ে একটু ঠেকাতে গেছি, উনি চলে গেছে।
নাচো একটু।
না না নাচো।
আমাকে ইরে আজা পক পক পক, আমি কে দিসকে বাড়ি টু।
ও জিও।
তা তোর একটা গান করো, ভালো করে গান শোনা।
আর একটা গান শোনাও, ভালো করে গান শোনাও।
দেলে খুলে ও সে কি নারী দিয়ে দেখলাম।
ভালো নাইটি দিয়েছে।
কি নাচ দিয়েছে কি জানে,
কত ভালো নাইটি দিয়েছে, নীল কালার ভালো লাগছে তোমার।
নপুরো করে আছে।
হ্যাঁ, নপুর দেবো, আমি নপুর দেবো।
গানটা করতে হবে একটু তো।
লেবার মাথা গানটা করো।
গানটা বড় হয়ে গেছে।
হেলে মাতা।
নাচো নাচো
বিকাল দিকে না বলতাম রজনী বসো বসে না বৌমার কাছে সেলাই করতে।
নাচো নাচো।